আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আমার মেয়েকে আমি এখন বাড়তি খাবার দেব। তো আমার মেয়ের হচ্ছে ছয় মাস চলতেছে। তো মেয়েকে আমি বেবি ফুড খাওয়াবো, এজন্য সব কিছু কিনে নিয়ে আসলাম। আজকে আল্লাহর নাম নিয়ে আমার মেয়েকে আমি খাওয়াবো। ইরাই খোল আম্মু, খোল তো।
আজকে নাড়িয়ে করবা
না রে বাবা রে,
তো একটা কিছু ভুলে যাচ্ছি শোনা।
কি হুম কোনটা দিয়ে না কোনটা দিয়ে ট্রাই করবে? এটা দিয়ে না, এটা দেখি। হুম সুন্দর তো। হুম, এটা দিয়ে কষ্ট হবে না। এই এটা ধুইতে হবে ইরা।
Okay, yeah, baby. And then we're gonna get those food, um, baby. Increases. Okay, and then uh, I get it's nice.
এটার গন্ধ কেন
আচ্ছা
ধরছো কেন? করবো না।
দেখি মা, বিসমিল্লাহ।
বিসমিল্লাহ। না কাও কাও কাও।
দেখি বিসমিল্লাহ।
আস্তে আস্তে,
হুম, মজা মজা মজা।
আস্তে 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 আস্তে। একবার বেশি হয়ে গেছে এবার।
অল্প অল্প
হ্যাঁ, অল্প করে, হ্যাঁ, আস্তে আস্তে অভ্যাস হবে।
খাও মা, খাও খাও খাও, মজা মজা। Yummy yummy yum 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 yum.
খাও মা, না।
হ্যাঁ বেবি কাঁধে করে দিছো।
পুষ্টি
নাও আস্তে করি। হ্যাঁ এই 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 এই
একটু টিপ মারতেছিলাম না, হলো কি হবে?
একটা হাসি দাও তো মা। ও হাসি আছে, খাওয়া পাইছি। মজা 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 ইয়াম।
খাবে আরো।
জানি আরো।
না মা মা না না না, আর খাবো না।
দেখি মাতা টিভি দেখি। ইবা মা, Eva মা, মা ইবা মা, আমা পেট বলছে, পেট বলছে মাটা, পেট বলছে খুশি।
Hungry. T V is hunger.
হ্যাঁ মাটা খুশি, হ্যাপি হয়েছে বেবি। মা মামা মামা, কি দেখো কি দেখো এটা?